হ্যালো ফ্রেন্ডস, তো আমি চন্দ্রিমা, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি আজকে তোমাদের সাথে অনেক দিনের একটা পুরনো ভিডিও শেয়ার করছি। সেটা হচ্ছে আমার ফার্স্ট টাইম আমি আর কি শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, মানে দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে। তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, মানে আমার অভিজ্ঞতাটা। কারণ এই গ্রামের শ্বশুরবাড়িতে আমি আগে কখনো যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। বাবানও যাচ্ছে আমার সঙ্গে, মানে আমি বিয়ের পর থেকে এখনও একবারও যাইনি, এই প্রথমবার যাব বাবানকে নিয়ে। তো সেই এক্সপিরিয়েন্সটাই, মানে অভিজ্ঞতাটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। যে মানে শহরে আমার একটা নিজের শ্বশুরবাড়ি এখানে একরকমভাবে, আর গ্রামের মানে গ্রামের মানুষেরা তো অনেকটাই আলাদা হয়। তো সেই শহর ভার্সেস গ্রাম এই দুটোরই আর কি কম্পেয়ার বুঝতে পারবো কীরকম, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর এই দেখো আমরা কিন্তু এটা যাচ্ছি হাসনাবাদ ব্রিজের উপর থেকে, তোমাদের সাথে এটাও শেয়ার করলাম। আর এই যে হাসনাবাদ ব্রিজ পার হয়ে আমরা অনেকটাই চলে এসেছি রামেশ্বরপুরের দিকে। তো আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি আজকে যাচ্ছি, সেটা হচ্ছে জয়গ্রাম বলে একটা জায়গা আছে ওখানে হাসনাবাদে। তো এই রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে গ্রামের কিছু মুহূর্ত শেয়ার করছি। তো দেখো এই রাস্তাটা কিন্তু একদম সোজা রাস্তা, কিন্তু এমনভাবে মাঠে পুরো ফাঁকা মাঠের মধ্যে দিয়ে এরকম এঁকে বেঁকে এই রাস্তাটা। তো খুব সুন্দর লাগছিল এই গ্রামের শান্ত নীরব পরিবেশটা। আমি কিন্তু এর আগে কখনো যাইনি, প্রথমবার যাচ্ছি, আর আমার খুব ভালোও লাগছিল। আর এই দেখো গাড়ির সামনে গরু। তো আমাদের এখানে রাস্তার সামনে যেরকম গাড়ি, প্রচুর গাড়ি, লরি, বাস এইসব জিনিসের জ্যাম হয়, আর গ্রামের রাস্তাতে গরু, বাছুর, ছাগল এইসবের জ্যাম হয়। তো অনেকক্ষণ ওই গরুটা সরছিল না, সেই জন্য একটু দেরিও হয়ে গিয়েছে। আর জেঠুর বাড়িতে এসে জেঠুদের ঠাকুরঘরটা দেখিয়ে দিচ্ছি। তো কিছুদিন পরেই কিন্তু জেঠুর বাড়িতে অষ্টম প্রহার, মানে এপ্রিল মাসের 1, 2, 3 তারিখে। তো আমরা সেখানে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু প্লিজ দেখো, ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। প্রথমে আমরা যাব আমি আর মা, তারপর বর আর শ্বশুর পরে যাবে। তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু দেখো। আর এই যে এসেছি আমার পিসি শাশুড়ির বাড়িতে, মানে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি থেকে পিসি শাশুড়ির বাড়িটা খুব কাছে, 2 মিনিট লাগে। তো ওখানে একটু এসে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর দেখো যখন গিয়েছিলাম তখন কিন্তু আমার শরীরটা খুব খারাপ ছিল, ঠান্ডা লেগেছিলো। দেখো কীরকম চোখের তলায় ডার্ক সার্কেল পড়ে গেছে আর কীরকম চোখ মুখ বসে গিয়েছিলো। তো তাও আমি তো তোমাদের সাথে সব রকম ভিডিও শেয়ার করি বলে ওরকমভাবে ছিলাম, তাই তাও আমি শেয়ার করেছি। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো প্লিজ। এই যে পিসি শাশুড়ির বাড়িতে এসে ওনাদের গোপাল ঠাকুর বসে আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমাদের বাড়ির পাশে কিন্তু কালী পুজো হচ্ছে, তোমরা হয়তো অল্প অল্প গান শুনলেও শুনতে পাচ্ছ। তো যাই হোক, এটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ওই পাশেরটা হচ্ছে আমার ছোটো জায়ের ঘর আর এই পাশেরটা বড় জায়ের ঘর। তো সেটাও তোমাদেরকে বলে দিলাম। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, এবার জ্যাঠা শ্বশুর বাড়িতে ফিরে গিয়ে তারপর আমরা যাব বাড়ি। আর এই যে দেখো আমরা এখন যাচ্ছি বাড়িতে, সামনে বাবা বসেছে আর আমার বর গাড়ি চালাচ্ছিল। আর ওই যে দেখো আমার জেঠু, মানে জেঠু শ্বশুরের কোলে ছেলে বসে আছে, ছেলে কিছুতেই আসতে চাইছে না। আর ও যখন ওকে নিয়ে গিয়েছিল না, ও তখন খুবই পুচকু ছিল।
বুঝেছো তো? যাই হোক, এবার আমরা বাড়ির দিকে যাব। তো এই যে বাড়ি আসার সময় একটু ভিডিও শেয়ার করলাম। তো আজকে কিন্তু এখানে খুবই মজা হয়েছে। আর এই যে পাশে যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ পুকুর টাইপের, কিন্তু ওখানে ওটার নাম হচ্ছে সুবর্ণদ্বীপ। ওখানে আগে সবাই পিকনিক টিকনিক করতে যেত। আর যখন আমরা হাসনাবাদ ব্রিজের উপর এসেছি তখন অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে। তো এবার আমরা যাচ্ছি বাড়ি। তো আবার তোমাদের সাথে দেখাবো অন্য নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যাও, গিয়ে অন্যান্য নতুন নতুন ভিডিওগুলো দেখো। তো টাটা, বাই বাই। আর আমার অন্যান্য ভিডিওর লিঙ্কগুলো চ্যানেল ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চেক করে নিও, ঠিক আছে? বাই।